আয়রনের সমস্যা আর না আর না। যাদের বাসাবাড়িতে পানিতে প্রচুর পরিমাণ আয়রন, তাদের জন্য চমৎকার একটা ফিল্টার এই যে চলে এসেছে, মিনি আয়রন রিমুভাল ফিল্টার। এই ফিল্টারের মাধ্যমে, এই ফিল্টার আপনি লাগিয়ে আপনার পানিতে থাকা যত ধরনের আয়রন আছে, সেডিমেন্ট আছে, সম্পূর্ণ আয়রনগুলো রিমুভ করে পানির স্বচ্ছ মানে সাদা পানি দিয়ে দিবে। আপনারা এগুলা চাইলে বাসা বাড়িতে, মেল কলকারখানা, অফিস আদালত সব জায়গাতে আপনারা এগুলা ব্যবহার করতে পারবেন। এই যে আপনারা দেখতেছেন এখানে 10 ইঞ্চি ক্লিয়ার হাউজিং, এটার ভিতরে এইভাবে একটা ফিল্টার থাকবে, আর এইভাবে একটা ফিল্টার থাকবে, তার পরবর্তীতে এইভাবে করে এটা লাগানো থাকবে, এটা লাগানো থাকবে। আপনাদের টয়লেটের ভিতরে যে কল আছে না, সে কলটা খুলবেন, কলটা খুলে এটা এখানে একটা নিফিল থাকবে, নিফিল লাগে কলের মধ্যে এটা লেগে যাবে, আর কলটা এখানে আউটে এসে কলটা লাগাইয়ে ফেলবে। তখন আপনারা এখান থেকে কলটা লাগানো থাকলে এই কল থেকে আপনারা বালতিতে পানি নিয়ে গোসল, জামা কাপড় ধোয়া বা পাকঘরের মানে যে পাকশাকের জন্য যে পানিগুলা, টোটালি পানিগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ পানিতে, অনেকের পানিতে আয়রন থাকে, সেডিমেন্ট থাকে, কাদা থাকে, ধুলাবালি থাকে। এই কাদা ধুলাবালির কারণে এই পানিগুলা দিয়ে গোসল করলে কি হয়, ত্বকের ক্ষতি হয়, চুলের ক্ষতি হয়, জামা কাপড় ধুলে জামা কাপড়গুলো ডিসকালার হয়ে যায়। ভাতের সাথে তরকারির সাথে পানি ব্যবহার করলে ভাতের কালারও লাল হয়ে যায়, এবং কি তরকারির সাথে ব্যবহার করলে তরকারির কালারটাও লাল হয়ে যায় এই আয়রনের কারণে। এই আয়রনের সমস্যা এখন মানে বর্তমানে সারা বাংলাদেশে, গ্রাম থেকে গঞ্জে, শহর থেকে বন্দরে, সব জায়গার মধ্যে এই আয়রনের সমস্যা। যাদের এই আয়রনের সমস্যা তাদের এই একমাত্র সমাধান হচ্ছে মিনি আয়রন রিমুভাল ফিল্টার। এই ফিল্টারটা ব্যবহার করলে আপনি তরকারির সাথে ভাতের সাথে স্বচ্ছ পানি পাচ্ছেন, তার পরবর্তীতে টয়লেটের মধ্যে আপনারা এই পানি দিয়ে আপনারা গোসল করতে পারছেন, জামা কাপড় ধুতে পারবেন। এবং কি শাওয়ারের যে ফিল্টারটা আছে না, শাওয়ারে যদি আপনারা ব্যবহার করেন, শাওয়ারের মধ্যে ব্যবহার করলেও সেক্ষেত্রে এই পরিষ্কার পানিটা দিয়ে আপনারা গোসল করতে পারবেন। অনেকে বলে যে ভাই মাথার চুল আটা আটা হয়ে যায়, পেনা হয় না, গোসল করলে শরীর চুলকায়, তাদের জন্য এই সমাধান। এই দেখেন আমরা এগুলো সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারণ এখন অনেক কুরিয়ার বেরিয়েছে যারা হোম ডেলিভারি দেয়, ক্যাশ অন ডেলিভারি। আপনি অর্ডার করবেন, আপনার বাসাতে বসে আপনারা এগুলা রিসিভ করতে পারবেন। তো এগুলা মূল্য খুবই মানে কোয়ালিটি সম্পূর্ণ, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা মার্কেট মূল্য হচ্ছে 1500 টাকা। এই মুহূর্তে নিলে এগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকায় দিয়ে দিচ্ছি। সাথে একটা ফ্রি মানে ফ্রি ফিল্টার আপনারা ফ্রি পাবেন। আর এটার সাথে আমরা একটা ইয়াও দিয়ে দিব, নিফেলও দিয়ে দিবে। শুধু আপনি আপনার ওইখানে গিয়ে আপনার ইয়াটা খুলবেন, আপনার ওই কলটা খুলবেন, কলটা খুলে নিফিলটা লাগাবেন। আমরা থ্রেড টাইপও দিয়ে দিব এটার সাথে, আপনার কিচ্ছু কিনা লাগবে না। শুধু কলটা খুলে নিফিলটা লাগিয়ে এটা আপনার কলের সাথে লাগাই দিবেন, ব্যাস। আর উল্টা দিক দিয়ে আউট এই সাইডে দিয়ে আপনার কলটা লাগাই ফেলবেন। তো খুব ইজিলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, খুব ইজিলিভাবে আপনারা এই করতে পারবেন। তবে এই সুযোগ সীমিত সময়ের জন্য 1500 টাকার এই ফিল্টারটা মাত্র আমরা 1200 টাকায় দিয়ে দিচ্ছি। দাম যেটার বেশি কোয়ালিটি সেটা ভালো হবে, কোয়ালিটি যেটার বেশি দাম তার বেশি হবে, এটা আপনাদেরকে মেনে নিতে হবে। তো দর্শক আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।